তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি।
কই দাঁড়া, বেরো না,
আর আজকের ভিডিওটা শুরু করছি এখান থেকে। আর ওই যে দেখো দূরে দাঁড়িয়ে আছে না রেড কালারের ড্রেস পরে, ওইটা হচ্ছে প্রিয়াঙ্কা।
ঝোপটা আমি কিছুই দেখতে পাচ্ছি না।
আর যে ক্যামেরার পেছনে আছে সে হচ্ছে দীপালি। আর ওরা এখন কি করছে বলো তো, ওরা আমাকে চমকে দেবে যে প্রিয়াঙ্কা এসছে দীপালিদের ঘর, আমি সেটা জানি না।
গাড়ি আসছে একটা।
আমি ওকে মেসেজ করেছিলাম প্রিয়াঙ্কাকে যে তুই কবে আসবি। ওর আসলে বৃহস্পতিবার দিন আসার কথা ছিল, আমাদের সাথে ভিডিও করবে বলেও আসতো দীপালিদের ঘর।
আসছে আসছে আসছে।
তাই আমি ওকে মেসেজ করেছিলাম, ও রিপ্লাই দেয়নি। আমি ভাবলাম হয়তো বিজি আছে বা আসেনি, কোনো কাজ পড়ে গেছে। কিন্তু ও যে এসে বসে আছে আর আমাকে জানায়নি। দিয়ে দীপালি আমাকে ফোন করছে 2টার সময় ভিডিও বানাতে আসার জন্য, আর 2টার সময় এসছি পুরো রোদে। আর ওই যে দেখো সাইকেল নিয়ে আমি এখন আসছি, আমি এখনো বুঝতেই পারিনি যে আমার সাথে কি হচ্ছে বা কি হবে। আমি মনের সুখে আসছি সাইকেল চালিয়ে। তারপরে কি হলো তোমরাই দেখো ভালো করে।
আমার
চিনলি আবার?
কখন এসছে প্রিয়াঙ্কা আমাকে বলিস না?
10টার সময় আমি এই ভিডিওটার জন্যই বলি না, আমি এই ভিডিওটার জন্যই বলি
হ্যাঁ
10 তারিখে এই ভিডিওটা আমি ওয়েট করছি।
নাই।
গাইস, আমাকে সারপ্রাইজ দিন দিচ্ছে, আমি পুরো চমকে গেছি, আমি কার ফোন এটা,
আমাকে কেমন লাগছে? এসে ভিডিওর হাবলা। তো টাটা, কেমন লাগলো জানাই দিবে, ঠিক আছে?
আমি পুরো সারপ্রাইজ হয়ে গেছি।
এ I love you ball.
I love you.
I love you too.
আর আজকে কে কে এসেছি ভিডিও বানাতে সেটা তো তোমাদেরকে দেখাবো, তো চলো কে কে এসছে দেখি। আর প্রথমে আছে আমাদের মোনা, তোমরা তো দেখেইছো, এর সাথে মানে ভিডিও করি, মানে দেখেইছো বলতে গেলে আমাকে টম এন্ড জেরি এখন সব কিছু তো আমাকে কোলে নেয়। আর তার সাথে তো চলো দেখাই, এই যে দেখো বাঁকুড়ার রানী, বাঁকুড়ার রানী, তার সাথে আমাদের হাবলা সোনা তো আছে। চলো তো ভিডিও এখন বানাই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
টাটা.
টাটা।
অনেক ফানি ফানি ভিডিও পোস্ট করব, দেখে আসবে সবাই আমাদের ফেসবুক পেজ থেকে।
এটা ভালো আছে,
আমার ফেসবুক নাম আছে প্রিয়াঙ্কা কোড়াই,
ভালো আছে,
আমার সৃজা মণ্ডল, দীপালি মণ্ডল।
আর ওর আছে দীপালি।
ফলো করবে।
আর হাবলাকে তোমরা যদি দেখতে চাও তো হাবলার আমি একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলে দিয়েছি আকাশ মণ্ডল বলে, তোমরা ওখানে যেও দেখতে পারো, এবার ভিডিও পোস্ট করব। তো ঠিক আছে টাটা, এখন ভিডিও বানাই, তোমাদের সাথে পরে কথা হচ্ছে। তো যাই হোক, এখন ফাইনালি ভিডিও বানানো হয়ে গেছে, আর এখন আমরা বাড়ি যাব। আর এই ছোট ছোট ক্লিপগুলো আমি ফেসবুকে মানে আমার মোয়া সৃজা অ্যাকাউন্টে পোস্ট করে দিয়েছি, তোমরা যারা দেখোনি তারা দেখে আসো। আর আমরা কি ভিডিও শ্যুট করতে এসেছিলাম সেগুলো যদি তোমরা দেখতে চাও, মানে তোমরা ইন্টারেস্টেড থাকলে দেখতে পারো, আমার সৃজা মণ্ডল অ্যাকাউন্ট আছে একটা ফেসবুক, সেখানে তোমরা দেখতে পারো। আসলে আমার দুটো অ্যাকাউন্ট, একটা মোয়া সৃজা যেখানে আমার মানে লাইফস্টাইল ভ্লগ সেগুলো তোমরা দেখতে পারবে, আর আমার এই সৃজা মণ্ডল যেটা আছে সেটাতে তোমরা আমার ফানি ভিডিওগুলো দেখতে পারবে। তো যাই হোক, এখন আমরা বাড়ি যাচ্ছি। আর তার আগে দীপালি জলের বোতল নিয়ে এসেছিলো, সেটাতে প্রিয়াঙ্কা এখন জল খেয়ে নিল, কারণ ওর প্রচণ্ড জল তেষ্টা পেয়ে গেছিলো। আর এগুলো নিয়ে আমরা অনেক মজা করেছি। আর এখন হচ্ছে আমি বাড়ি যাব।
বাড়ি গিয়ে আমাকে আবার আসতে হবে, কারণ দীপালিদের বাড়িতেই থাকবো, প্রিয়াঙ্কা এসছে বলে কথা, না আসলে হয়। অনেক মজা করব আজকে রাতে।
গাইস, পুটলি পুটলা নিয়ে চললাম বান্ধবীদের বাড়ি। চলো এবার বান্ধবীদের বাড়ি যাই, তারপর দেখা হচ্ছে, ঠিক আছে? টাটা।
আর এটা হচ্ছে পরের দিনের সকালের ভিডিও। আমরা রেডি সেডি হয়ে দীপালিদের বাড়ির পেছনে চলে গেছিলাম ভিডিও বানানোর জন্য এই সরষা মাঠগুলো। তারপর দীপালিদের বাড়ি এসে দেখলাম দীপালিদের কুকু বাচ্চা দিয়েছে, কত কিউট। দেখো আমি হাতে ধরেছি, আমার একটুও ভয় লাগেনি জানো।
তো এবার হচ্ছে অনেক ভিডিও করলাম, মজা করলাম। এবার প্রিয়াঙ্কা বাড়ি যাবে, সেই জন্য আমরা একটু এগিয়ে দিয়ে আসছি।
আর আমাদের গ্রাম অঞ্চলে কি হয় বলো তো, গাড়ি ঘোড়া খুব কম পাওয়া যায়। মানে কোথাও তুমি যদি বলো যাবো, আর সেই মুহূর্তে একবার সাথে সাথেই বলো যদি টোটোতে চাপবো, তোমরা সেটা পাবে না। মানে 1-2 ঘন্টা তোমরা দাঁড়াও, দিয়ে পরে তোমাদেরকে টোটো পাবে তোমরা, ঠিক আছে? তাও কোনো মানে ঠিক নাই। সেই জন্য আমরা আগের থেকে ওকে বলে দিয়েছিলাম যে মানে টোটোর লোকটাকে যে তুমি চলে আসবে, এমনি টাইমে আমি বেরোবো। সেই জন্য প্রিয়াঙ্কা এখন টোটো চলে এসেছে, দিয়ে আমরা দিতে যাচ্ছি। প্রিয়াঙ্কাকে একটু এগিয়ে দিয়ে আসি সামনে।
ঠিক আছে। তো আমার অনেকটা খারাপ লাগছে, কিন্তু যেতেই হবে, তাই আমি যাচ্ছি, যেতে হচ্ছে, কিন্তু আমাকে যেতে ইচ্ছে করছে না।
আজকে থাকতিস, সকালে যেতিস কালকে, তারপর রেখে দিতাম অল্প বিকালে, তারপর অমনি করে রেখে দিতাম এক মাস। তারপরে এই যে হচ্ছে প্রিয়াঙ্কা টোটো চলে এসেছে, টোটো করে যাবে, ও মোড় পর্যন্ত যাবে এখান থেকে, মানে আমাদের মোড় পর্যন্ত গেলে তারপর মোড়ের পরে বাস পাওয়া যায়। তো মোড় পর্যন্ত যাচ্ছে। আর আমরা টোটোওয়ালা কাকুটাকে বলে দিলাম যে যেহেতু নতুন, তো মানে বাস কোথায় দাঁড়ায় সেখানে দাঁড় করিয়ে দেবে, ঠিক আছে?
হ্যাঁ, জানে না তো নতুন বটে।
রানীগঞ্জ বাস স্ট্যান্ডেই নামবে কিন্তু, হ্যাঁ।
ঠিক আছে, টাটা টাটা।
টাটা।
চ, মিস করবো অনেকবার।